ইসরাইল পালাবার তুই পথ পাবি নে যাবি রে তুই কোনখানে এবারে ধরছে তো দেরি এবারে ধরছে তো দেরি রানে নির্বিসারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি পাশে থাকতো পাইত না এত সাহস নির্বিচারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি থাকতো পাশে পাইত না এত সাহস অস্ত্র অর্থ গুলা বারু দামরিকা এবারে ধরছে তো দেরি এবারে ধরছে তো দেরি রানে জাতিসংঘ দজ বঙ্গ সৌদি কাতার হিজলার দল

বাপের বেটা বলতে হয় যে তাই তো বারিজ রাইলে বুমা মহারা থামেনি বাপের বেটা বলতে হয় যে যাই আল তাই তো বারিজ রাইলে বুমা মহারা কথা ইহুদির বংশ করবে ধ্বংস পাইলার বিহীন বিমানে এবারে ধরছে তো দেরি এবারে ধরছে তো দেরি রানে আখের জামানার নবী পৈরা গেছেন বর্ণনা মধ্যপ্রাস্ত থেকে হবে বিশ্বযুদ্ধের সূচনা আখের জামানার নবী কৈরাগে গেছে ঘোষণা বিশ্ব আখের জামানার নবী কৈরাগে গেছে নি ঘোষণা মধ্যপ্রাস্ত হবে বিশ্বযুদ্ধর সূচনা মুসলমানার পিছবে না যাবে শুধু সামনে এবারে ধরছে তো দেরি রানে এবারে ধরছে তো দেরি রানে ফিলিস্তিনার রানীরা রাখিয়া বাজি জিহাদ করে জীবন দিতে সকলে আছে রাজি ফিলিস্তিনার রানীরা রাখিয়া জীবনবাজি জিহাদ করে জীবন দিতে সকলে আছে রাজি ওয়ে তারা পাগল পারা বেহস্তের সুগিরা নে এবারে ধরছে তোদের ই রানে এবারে ধরছে তোদের ই রানে তুই পথ না যাবি রে তুই কোনখানে এবারে ধরছে তোদের ই রানে এবারে ধরছে তোদের বাজানে সবাই একটু শেয়ার করে দেবেন একটু লাইক দেবেন একটু শেয়ার দেবেন